দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আনন্দ ভিলেজ কুকিং চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা হচ্ছে চিকেন মোমো এবং সাথে আছে টমেটো সস। আজকে রেসিপিটির জন্য কী কী উপকরণ নিয়েছি দেখতে থাকুন। এখানে চিকেন মোমো বানানোর জন্য কী কী নিয়েছি উপকরণ দেখেন। এখানে চিকেন আছে পরিমাণ মতো, পরিমাণ মতো ময়দা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গোলমরিচ, চিকেন জিরা নিয়েছি কিছু, লবণ। সসের জন্য নিয়েছি টমেটো পরিমাণ মতো, শুকনো লঙ্কা দুটা, রসুন, পেঁয়াজ, লবণ, কিছু সামান্য চিনি, ভিনেগার। প্রথমে ময়দার মোমোর জন্য ময়দার ময়ানটা মেখে নিচ্ছি। পরিমাণ মতো কিছু তেল দিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি, ময়ানটা মেখে নিচ্ছি। এখানে একটু গরম জল করতেছি ও ময়ানটা মাখার জন্য। আমাদের ময়ানটা হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে গরম পানি দিলে একটু ভালো হয়, ময়লা মোলায়েমটা ভালো হয়। খামিটা যত মাখা হয় তত মোমোর ডো মোমোর ডোটা সুন্দর আসে। হয়ে গেছে আমার খামি মাখা। আমি কিছুক্ষণের জন্য ডেকে রাখতেছি। প্রথমে চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তারপর ব্লেন্ডার করতে হবে। স্লো মাংস লাগে, তার জন্য হাড় থেকে এগুলা ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি, হাড়টা দেবো না। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারবেন, দোকান থেকে আনার কোনো দরকার নেই। আমার পরিমাণ মতো চিকেন আমি নিয়ে নিয়েছি। আমি মোমোতে চিকেনের সাথে দেওয়ার জন্য কিছু আদা কুচি করে নিচ্ছি। আমি পরিমাণ মতো আদা এখানে দিয়ে দিচ্ছি চিকেনের সাথে, ওগুলো ব্লেন্ডারে যাবে। আমি চিকেনের মধ্যে কিছু পরিমাণ রসুনও দিয়ে দিচ্ছি। চিকেনগুলো ব্লেন্ডারের জন্য রেডি করে দিচ্ছি। আমি এখন ব্লেন্ডারটা করে নিচ্ছি। কিমাগুলা কি সুন্দর হয়েছে দেখেন, চিকেনের পেস্টগুলা খুব মোলায়েম হয়েছে। আপনারাও এভাবে ব্লেন্ডারে করে নিতে পারবেন। এগুলো আমি নিয়ে নিচ্ছি, বাকি বাকি পরিমাণ মতো জিনিসগুলো দিয়ে। আমি মোমোর চিকেনে দেওয়ার জন্য কিছু গোলমরিচ, কিছু চিকেন জিরা ভেজে নিচ্ছি।
আমি মোমো রেডি করার জন্য জলগুলো গরম করে নিচ্ছি। মোমোর ভাপটা আমি এখানে দেব, করলে গুঁড়ি করতে সুবিধা হবে, সেন্টটা ভালো হয় ভেজে দিলে সেন্টটা আসে, তার জন্য ভেজে নিচ্ছি। আমার চিকেন জিরে ভেজা হয়ে গেছে, শিলনোড়া একটু বেটে নিব। আমি চিকেন জিরা গোলমরিচের গুঁড়া করে নিচ্ছি। আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মোমোটা ভাপ দেওয়ার জন্য ডেকচিতে কিছু জল দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে ওইটা মোলায়েম থাকবে, এটা এটা থেকে মোমোটা উঠে যাবে। একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাগুলি কুচি করে চিকেন পেস্টে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজগুলো কুচি করে চিকেন পেস্টে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব চিকন চিকন করে করতে হবে, একদম কুচা করতে হবে, নাহলে সুন্দর হবে না। চিকেন পেস্টের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি দেব। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মোমোর ডোটা গুটি কাটে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, কিছুক্ষণ রাখাতে এগুলা খুব মোলায়েম হয়েছে। আমি সামান্য তেল দিয়ে আবার মেখে নিচ্ছি। আমি গুটিগুলো কেটে নিচ্ছি। আপনারা বড় করতে পারেন, ছোট করতে পারেন, আমি এইভাবেই করে নিচ্ছি। এগুলো মোলায়েম যত হবে তত গোল হবে জিনিসটা, পাকা হয় না, খুব সুন্দর হয়। আপনারাও এইভাবে গোল মোলায়েম করে নেবেন। এখন আমি মোমোর নকশাটা করে নিচ্ছি। আপনারাও ওইভাবে করবেন।
এই মোমোটা দু তিন রকমের ডিজাইন করা যায়, আপনারা যেভাবে পারেন ওইভাবে করবেন। তিন রকম ডিজাইন আছে এটা। এই মোমোতে অনেক রকম ডিজাইন করা যায়, আপনাদের মতো আপনারা ডিজাইন করে নেবেন। আমার মোমোর নকশা করা প্রায় শেষের দিকে, আমি যেগুলো হয়ে যাচ্ছে এগুলো ভাবে বসিয়ে দেব। আমি মোমোর প্রথম স্তরে অল্প বসিয়ে দিচ্ছি, আরগুলো পরে আবার দেব। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি সারার উপরে তোড়াটা একটু বসিয়ে দিচ্ছি যাতে ভাপগুলা বাইরে না যায়। মোমোর নকশা করা হয়ে গেছে। এখন আমি আর বাকি অংশগুলো ভাপ দিয়ে নিব। মোমোগুলো হয়েছে কিনা দেখি। হুম, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি মোমোগুলো নামিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে। পাত্রটা হচ্ছে ছোট, তার জন্য আমি অল্প করে দিচ্ছি, আপনারা বড় স্টিমে দিতে পারেন। আমাদের এক এক তাওয়া হয়ে গেছে, আর একবার দিচ্ছি। আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। এখন আগে তো বড় টমেটো দিয়ে করছি, এখন বড় টমেটো পাই নাই, ছোট টমেটো আনছে, যা তা কি করব। আমার টমেটো কাটা শেষ হয়ে গেছে। সামান্য পেঁয়াজ দিচ্ছি। আমি দুই এক কোষ রসুনও দিচ্ছি, সামান্য আদা দিয়ে দিচ্ছি। আপনারা এই চচের সাথে আপেলও দিতে পারেন। আপেলটা দিলে ওগুলো ঘন হয় বেশি, একটা স্বাদ আসে আর শক্তিও তো। আপেল তো খুব ভালো জিনিস। এখন কিন্তু আমি দিচ্ছি না, আমি গতবার করছি যে আমি ওখানে দিচ্ছিলাম। ওইদিকে মোমোগুলো হচ্ছে, আমি এদিকে চসগুলো করে নিচ্ছি। প্রথমে একটু করে জল দিব, এগুলো দিয়ে দিচ্ছি।
রসুন, আদা, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। প্রথমে এগুলো সিদ্ধ করে নিচ্ছি, তারপর ব্লেন্ডার করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য মরিচের গুঁড়া দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। আমি এখন দেখি এগুলো হয়েছে কিনা। মোমোগুলা হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখেন এগুলা একদম তেলে তেলে একটা ভাব হয়ে গেছে। আমি নামিয়ে নিব। এখানে জল শুকিয়ে গেছে, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখন আর তাওয়া বসিয়ে দিচ্ছি। আমার টমেটো চচে টমেটো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডার করব। কিছুক্ষণ ঠান্ডার জন্য রেখে দিব, তারপর ব্লেন্ডার করব। চচে টমেটোগুলা ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে কিছু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে ওগুলো সহজে নষ্ট হয় না, অনেকদিন রাখতে পারবেন। এগুলো ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের চিকেন মোমো বানানো হয়ে গেছে, সাথে চচ হয়ে গেছে। আপনারা আমাদের আনন্দ ভিলেজ কুকিং চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, এগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আনন্দ ভিলেজ কুকিং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।